নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে ঘড়িতে সকাল 11:40-এর মতন, বেলা 11:40। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক সকাল থেকেই ব্লগটা কন্টিনিউ করছিলাম, এখন ভাবলাম যে ইন্ট্রোটা দেওয়ার সুযোগ পেলাম। মিষ্টি এই জাস্ট একটুখানি ঘুমালো, মানে সকালে ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টের পর কিছুক্ষণ খেলাধুলা করে আবার যে একটুখানি ঘুম দেয় ও, সেই ঘুমটা এখন ঘুমালো। তো তারপর আমি এ সমস্ত কাজগুলো এখন সেরে নেব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক এবং সকাল থেকে কী কী করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। I hope যে আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
আমার সোনটা পাপাই, আমার গুল্লু বাবা, ও বাবালি ও বাবালি ও বাবালি ও বাবালি, আমার সোনটা পাপাই, আমার গুল্লু পাপাই, হুম হুম, আমার সোনা পাপাই, হুম হুম, আমার সোনটা পাপাই, আমার গুল্লু পাপাই, আমার সোনা পাপাই।
সেদিনকে একটা আর্টিকেলে পড়ছিলাম যে লেখা ছিল, যে বয়সেরই বাচ্চা হোক না কেন, ছোট থেকে বড় যে বয়সেরই বাচ্চা হোক, তাদেরকে আদর করে একটা হামি দিয়ে তারপর একটা বিগ হাগ এরকমভাবে ঘুম থেকে তুললে ওদের দিনটাও ভালো যায়, আর ওদের নাকি ব্রেন ডেভেলপমেন্ট খুব ভালো হয়। কিন্তু আমরা যদি সকালবেলায় ওদেরকে বকাঝকা করে এই ওঠ কেন উঠছিস না, বিশেষ করে যে সমস্ত স্কুল গোয়িং বাচ্চারা রয়েছে তাদেরকে যদি আমরা এরকম বকাঝকা করে ঘুম থেকে তুলি তাহলে ওদের দিনটাও খারাপ যায় এবং সকালবেলা ঘুম থেকে উঠেই বকাঝকা শুনতে হয়, সেটা ওদের জন্য ভালো নয়। তো সেজন্য আমি এমনি মিষ্টিকে আদর করে তুলি। আর সেই আর্টিকেলে লেখা ছিল যে ঘুম থেকে ওঠানোর পর বেবিকে একটা কিস করা, তারপর ওকে একটা বিগ হাগ করা, ওর সঙ্গে ভালো ভালো কথা বলা, গুড মর্নিং বলা, এগুলো ওদের জন্য খুবই ভালো। কি কি মাম্মা, মিষ্টি একবার দেখে নিল আমাকে যে মাটা ঠিকঠাক আছে কিনা।
Doctor এর কাছ থেকে জানতে পারলাম বেবির 6-7 মান্থস হয়ে যাওয়ার পর থেকে Breast milk নাকি ওদের কাছে শুধু সাধারণ জলের মতন। 6 মান্থস অবধি যে জিনিসটা ওদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা এখন শুধু সাধারণ জল। ভাবতেই কীরকম অবাক লাগে তাই না? কিন্তু তাও আমি মিষ্টিকে ফিডিং করাই এই জন্য যে যাতে ও অনেক বেশি সেফ ফিল করে, কমফোর্টেবল ফিল করে এবং তাড়াতাড়ি ঘুম এসে যায় এবং ঘুমটাও ভালো হয়। এখনও দিনে অন্তত 5 থেকে 6 বার আমি মিষ্টিকে ফিডিং করাই, অন্তত ঘুমের আগে তো অবশ্যই এবং ঘুম থেকে ওঠার পরেও। মিষ্টির জন্য আজকে একটা নতুন ধরনের ব্রেকফাস্ট তৈরি করছি, নতুন কিছু নয়, মিষ্টির জন্য নতুন। আপনারা অনেকেই বলেন সুজি দেওয়ার জন্য, তো সেদিনকে মমো বলছিল ওকে সুজিটা দেওয়ার জন্য, তো সেজন্য ভাবলাম যে আজকে একটু সুজিটা দেওয়া যাক। সকালবেলায় ব্রেকফাস্টে এক একদিন দিলে কোনো অসুবিধা নেই, দিনে 4 বার খাবারের মধ্যে। মিষ্টির জন্য যে ড্রাই ফ্রুটস পাউডার আমি তৈরি করে রেখেছিলাম সেটা প্রায় 2-3 দিন হলো শেষ হয়ে গিয়েছে, তো সেজন্য মিষ্টির জন্য আবার ড্রাই ফ্রুটস আমি ভিজিয়ে রেখেছি। পাউডারটা যতদিন না বানাচ্ছি ততদিন এই ড্রাই ফ্রুটসই মিষ্টিকে খাওয়াবো। আর ওদিকে সুজিটা আমি রোস্ট হতে দিয়েছি, শুকনো খোলায় একটুখানি ভেজে নিচ্ছি। আর এখানে আমি বাদাম যে দুটো ছিল, আমন্ড বাদাম আর আখরোট বাদাম, এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নিয়েছি গরম জল, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ন্যান প্রো। এদিকে মোটামুটি এটা তৈরি হয়ে গেল। এরপর জাস্ট এর মধ্যে সুজিটা মিশিয়ে নেব। আর সুজিটা আমি ফোটাতে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যেটা আমি স্টোর করে রাখছি সেই সুজিটা ওই বললাম 15 থেকে 20 মিনিটের জন্য আঁচটা একদম লোতে রেখে এটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে সুজিটা আমি ফুটতে দিয়েছি। সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর ন্যানপ্রোর সাথে মিশিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে আজকে মিষ্টির ব্রেকফাস্ট। আর আজকে আমি প্রথমবারের জন্য মিষ্টিকে মধু দিচ্ছি। যদিও শুনেছি 1 বছরের আগে নাকি মধু দিতে নেই বাচ্চাদেরকে, তবুও মিষ্টির তো প্রায় 1 বছর হতেই যায়। তো ভাবলাম যে আজকে অল্প একটু সুজির মধ্যে অ্যাড করে দেওয়া যাক, একটু হালকা মিষ্টি লাগবে খেতে। প্রত্যেকদিন সকালবেলার ব্রেকফাস্টটা যখন আমি ওকে দিই, যদি দেখে মিষ্টি যে আমি খাওয়াবো ওকে ব্রেকফাস্টটা, তাহলে ও ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। আর যদি দেখে যে ওকে আমি হাতে করে খেতে দেবো, তাহলে ও ভীষণ হ্যাপি হয়। কিন্তু ওকে যদি আমি হাতে করে খেতে দিই তাহলে কি অনেক সময় খাবার পুরোটাও নাও খেতে পারে, তো পুষ্টির অভাব হতে পারে। তো আমি দিনে 4 বারের মধ্যে চেষ্টা করি একটা বা দুটো খাবার ওকে নিজের হাতে খেতে দিতে, বাকিটা আমি ওকে খাইয়ে দিই। প্রথম দিকে এরকম বায়না করতে থাকে, জেদ করতে থাকে, কিন্তু ওই যে আমরা তো মা, পেশেন্স রাখতেই হবে। আপনারা অনেকেই দেখি কমেন্ট সেকশানে লেখেন, বেশিরভাগই লেখেন যে বাচ্চা একদম খেতে চায় না, বায়না করে, কিছুই খেতে চায় না। মিষ্টিকে যখন আমি প্রথম সলিড ফুড স্টার্ট করাই, ডক্টর থেকে আমি অপশান জানতে চেয়েছিলাম। উনি বলেছিলেন যে আপেল সেদ্ধ দিতে পারি ন্যানপ্রো দিয়ে, তার সাথে বেদানার জুস দিতে বলেছিলেন। এছাড়া একরকম সবজি সেদ্ধ করে দিতে বলেছিলেন, যেরকম আলু সিদ্ধ, গাজর সেদ্ধ বা হচ্ছে সুইট পট্যাটো, যেটা রাঙা আলু আমরা বলে থাকি। তো এই ধরনের একরকম সবজি সেদ্ধ করে দেওয়া যেতে পারে। এছাড়া সেরেল্যাকটা অপশানে রাখতে পারেন। তবে সেরেল্যাক মানে বাইরের যে সেরেল্যাক কিনতে পাওয়া যায় বাইরে, সেই সেরেল্যাক আবার বেশি অভ্যেস করালে ওর মধ্যে তো ফ্লেভার দেওয়া থাকে, বাচ্চারা আবার পরে বাড়ির খাবার বা হোমমেড ফুড এগুলো খেতে চাইবে না। তো আমার মনে হয় সবজি, ফ্রেশ সবজি, ফ্রেশ ফল এগুলো দিয়ে প্রথম স্টার্ট করা ভালো।
আজকের ব্লগে আপনাদের সঙ্গে একটু রান্না শেয়ার করছি। আপনারা অনেকেই বলেন যে দিদি তুমি কি রান্না করো না বা রান্না কেন শেয়ার করো না, একটু রান্না বান্না দেখালে ভালো লাগে। তো আজকে সিম্পল মাছের ঝোল করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। আর মাছের ঝোলটা আজকে করছি আলু দিয়ে ডাঁটা দিয়ে। মাছটা আগে ভেজে নিয়েছি সর্ষের তেলে, আর সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ডাঁটাটা দিয়ে হালকা ফ্রাই করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ আমি অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে যা যা মশলা অ্যাড করার দরকার রয়েছে আমি আগেই পেস্ট করে নিয়েছি, যেরকম টমেটো, পেঁয়াজ, এছাড়া যে গুঁড়ো মশলাগুলো হয় লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। মাঝে মধ্যে রান্না করতে তো খুবই ভালো লাগে, তবে রেগুলার বেসিসে যে রান্না হয় সেটা আমি করি না বা করা হয় না। আর তার সাথে সাথে নিত্য নতুন যে রান্নাগুলো, রিসেন্টলি আমি একটা শর্টে দেখছিলাম, খুব ভালো লাগলো, মাটার পানির পোলাও। তো আমি ওটা বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। ভীষণ ভালো লেগেছে রেসিপিটা। তো হাজব্যান্ডকে আগের দিনই বলছিলাম, ও তো সমস্ত ইনগ্রেডিয়েন্টস, আমি যদি বলি কোনো রান্না করব, সমস্ত ইনগ্রেডিয়েন্টস এনে আগে থেকে রেডি করে রাখে। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে হয়তো রেসিপিটা শেয়ার করতে পারবো। আর এখানে মাছের ঝোল একদম রেডি, ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো আর এক পিস মাছ ভাজা রেখে দেবো। মিষ্টির জন্য ওর বাবাকে আঙুর আনতে বলেছিলাম, কারণ মিষ্টি এখন ভীষণই আঙুর খেতে পছন্দ করছে, আর ও যে ফল পছন্দ করছে এটা আমারও ভীষণ ভালো লাগে। আর সেদিনকে মানে আমাদের কালী পুজোতে প্রত্যেক দিনই দুবেলা ফল প্রসাদ দেওয়া হয়, তো সেই ফল প্রসাদের মধ্যে থেকে মিষ্টিকে দুটো আঙুর আমি দিয়েছিলাম, দেখলাম ও সুন্দরভাবে খেতে পারলো। আর আঙুরটা আমি দিয়েছিলাম এইভাবে, আঙুরের ওপরের খোসাটা ছাড়িয়ে একটুখানি হাতে থেতো করে দিয়েছিলাম, যাতে আঙুরের বন্ডিংটা থাকে, একটু নরম জাস্ট হয়ে যায়। মিষ্টিকে আমি সেই আঙুরটা নিজের হাতে খেতে দিয়েছিলাম আর ও নিজের হাতে করেই ভীষণ এনজয় করলো। তারপর ওকে দিয়েছিলাম একটুখানি তরমুজ, আর কমলা লেবু তো আমি প্রায় দিনই দিয়ে থাকি। নতুন ফ্ল্যাটে নতুন কিচেনের জন্য যে ক্যাবিনেট করা হবে, তো তার জন্য ক্যাটলগ দিয়ে যাওয়া হয়েছে। শুধু কিচেনের জন্য না, এছাড়া আরও একটা আলমিরা তৈরি করা হবে, এছাড়া আরও কিছু কাঠের কাজ রয়েছে, তো তার জন্য এই ক্যাটলগটা দিয়ে যাওয়া। তো এখান থেকে কিছু চুজ করে রাখবো। ইচ্ছে আছে এই ফাল্গুন মাসেই যাতে গৃহপ্রবেশটা হয়ে যায়। ফাল্গুন মাসে আর লাস্টের দিকে দুটো দিন রয়েছে, তো সেই দুটো দিনই আমরা বেছে রেখেছি। আশা করছি সেই দুটো দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আমরা গৃহপ্রবেশটা করাতে পারবো। এই বাড়িতে ক্যাবিনেটের জন্য আমি এখান থেকেই চুজ করেছিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর অপশানগুলো দেওয়া রয়েছে। এই বাড়িতে আমি রেড কালারের ক্যাবিনেট করিয়েছিলাম, কিন্তু ওই বাড়িতে সমস্ত কিছু একটু লাইট কালার রাখার চেষ্টা করছি।
আসলে লাইট কালার রাখলে অনেক বেশি সোভার লাগে দেখতে, আমি দেখেছি। যাই হোক, এরপর এখানে মিষ্টির দুপুরের খাবার আমি তৈরি করতে চলে এলাম। মিষ্টির দুপুরের খাবারের জন্য এখানে আমি ফ্রাইং প্যানে অল্প একটু বাটার দিয়ে দিয়েছি, আর এখানে আলু, গাজর আর বিনসটা একদম আগে থেকে সুন্দরভাবে বয়েল করে নিয়েছি। আর এখানে বাটারে হালকাভাবে একটুখানি ফ্রাই করে নেব। মিষ্টির জন্য আলাদা একটা মেন ফুড রয়েছে, এই ফুডটা ওর জন্য তৈরি করছি যাতে ও হাতে খেতে পারে, ফিঙ্গার ফুড হিসেবে ব্যবহার করতে পারে। আর এর মধ্যে আমি দেব হচ্ছে সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো আর অবশ্যই লবণ। মিষ্টির খাবারটা তৈরি করতে করতে আপনাদের কমেন্ট সেকশানে করা কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে রাখি। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন কমেন্টে যে আমরা এই বাড়িটা ছেড়ে নতুন ফ্ল্যাটে কেন যাচ্ছি বা এই বাড়িটার কি হবে তাহলে। তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা বিশেষ কারণ রয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে কারণটা শেয়ার করতে পারবো। তো এখানে মিষ্টির এই যে খাবার একদম রেডি হয়ে গেছে। যে বললাম মেন ফুডটা তৈরি করেছি, সেটার মধ্যে রয়েছে চাল, ডাল আর দিয়েছি পালং শাক। এদিনকে জানতে পারলাম বাচ্চাদের ফিজিক্যাল এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য গ্রিন লিফি ভেজিটেবলস বা সবুজ পাতা জাতীয় শাকসবজি, বাদাম জাতীয় যে কোনো জিনিস মানে আখরোট বাদাম, আমন্ড বাদাম, যারা ফ্রেশ ফ্রুট, বয়েলড এগ, এই জিনিসগুলো নাকি ভীষণই উপকারী। শীতকাল তো চলে যাচ্ছে, পালং শাক আর খুব একটা পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও সেটা সেই ধরনের আর ভালো পালং শাক নয়। তো সেজন্য এই যে লাস্ট মিষ্টিকে পালং শাক দিয়ে দিচ্ছি। দুপুরবেলা সেভাবে ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, আবার সন্ধ্যা থেকে ভ্লগটা স্টার্ট করেছিলাম। তো আজকে সন্ধ্যেবেলায় বানিয়েছিলাম একটুখানি আলু ভাজা। তো আলু ভাজাটা অন্যরকমভাবে আমি বানিয়েছি। তো এরকমভাবে আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই বলবেন। এটা সাধারণত ঘটি বাড়িতেই হয়ে থাকে, তো আমাদের ওই বাড়িতে হতো। আমরা খুব খেতে ভালোবাসি আলু ভাজাটা। এই আলু ভাজাটা বেশি ফ্রাই করতে হয় না এবং খুব অল্প তেলে হয়ে যায়। আর তার সাথে সাথে এর মধ্যে পাঁচফোড়ন দিতে হয় এবং আগে থেকে সেদ্ধ করে নিতে হয়। আলুটা এখানে আমি নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে সেদ্ধ করে নেবো। আবার এত ভালো সেদ্ধ করবো না যে একদম গলে যাবে, মোটামুটি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে জলটা ঝেড়ে নিচ্ছি, ঠান্ডা হতে দেবো কিছুটা পরিমাণে। আর আলুটা সেদ্ধ করে নিলে কি হয়, এই জলের মধ্যে দিয়ে আলুর স্টার্চটা অনেকটা পরিমাণে বেরিয়ে যায়। তো এখানে আলুটা একটুখানি ঠান্ডা হতে হতে এখানে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর তার সাথে দেবো পাঁচ ফোড়ন। আপনারা যদি কেউ এভাবে কোনোদিন বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। তো পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেল বেরিয়ে গেলে তারপর আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
তো এই যে এখানে আলু ভাজা একদম রেডি। তো আজকে রাতের খাবারে থাকবে রুটি আর আলু ভাজা। তো আলু ভাজাটা রেডি হতে হতে আমি এদিকে আটাটাও মেখে নিয়েছি। তো রুটিটা কমপ্লিট করে নেব। তো এরপর আমাদের আবার একটুখানি বেরানোরও রয়েছে, একটা বিশেষ কাজ রয়েছে আজকে। হাজব্যান্ড এর মধ্যে পেশেন্ট করিয়ে চলে এসেছে, আর আমি মিষ্টিকে খাইয়ে রেখে তারপরই বেরাবো।
বাইরে আজকে বেশ ঠান্ডা পড়েছে, ওই জন্য মাথায় রুমালটা বেঁধে বেরিয়েছি। আর এদিকে অনেক সবজি বাজার করে ফেলেছি আমরা, কারণ কালকে এখানে বাজার বন্ধ থাকবে।
বাজার করে আমরা তারপর আবার মাছের বাজারে ঢুকেছিলাম, কিন্তু সেরকম খুব একটা ভালো মাছ পেলাম না আজকে।
আমরা বাজার থেকে বেরিয়ে গেলাম, আর অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় বাজছে 10টা 15-20-র মতন। আমাদের একটা অন্য কাজ ছিল, ওখানে গিয়েছিলাম, তো সেখানেই দেরিটা হয়ে গেল আর কি। এই যে এবার বাড়ি ফিরবো, প্রচুর ভারী বলো। চলো যাওয়া যাক। রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, আসলে ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। মনে হচ্ছে সেই একদম ডিসেম্বর জানুয়ারি শীতকাল।
আর ঠান্ডাটা তো পড়েছে একটু একটু।
বলো, ঠান্ডাটাও ভালোই পড়েছে।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।